যখন জিনিসটা শুরু করলাম, এটা অনেকেই অনেক কথাই বলছে, আমাদের মধ্যে পাড়া বিভক্ত হয়ে গেছে। আমার কথাগুলো যদি পারো একটু মনোযোগ সহকারে শোনো। আজকের যে প্রোগ্রামটা, এটা একটা পরিচিতি সভা। আমার একটা জিনিস ভালো লাগলো যে এখানে সবাই সবাইকে চিনে। আর আমি মোটামুটি প্রায় দীর্ঘদিন বলতে 2 বছর 2.5 বছরের মতন দেশের বাইরে ছিলাম। এখানে অনেকগুলা মুখই আমার পরিচিত, আবার অনেকগুলারই আমি চিনি না। আমারে যে সবাই চিনতে পারছেন তার জন্য সবাইকে ধন্যবাদ। মানে আজকের যে পরিচিতি যে সভাটা, এটার মানে একটা ই হয়ে গেল, সাকসেস হয়ে গেল। এখানে একটা সাকসেস আছে। লাইটটা বন্ধ করলে কেন হবে, এটা প্রয়োজন নেই। এখন বিষয়টা হলো, আমি একটু বলি, আমার কথাগুলো একটু শুনেন। আমাদের এই ক্লাবটা শুরু হয়েছিল 2020-এ, এটা আপনারা সবাই মোটামুটি অবগত। এটা কিভাবে হয়েছে, কিভাবে আজকের পর্যন্ত আসছে, আমি শুধু এইটুকু একটু বলবো। আর আমি কি আমার কথার মাধ্যমে মাঝখানে কি কোনো প্রশ্ন করতে পারি?
অবশ্যই।
আচ্ছা, এই ক্লাবটা 2020 সালের, আমার মাসটা খেয়াল নাই, কোনো একটা মাসে আইসা আমাদের বাহিরের থেকে আমাদের রবিন ভাই, রহিম কাকার ছেলে রাজু ভাই, আনোয়ার কাকার ছেলে আশিক, এই তিনজন লোক মোটামুটি আমাকে এবং জাহিদ ভাইকে একটা ট্র্যাপ করে যে তোমরা একটা সংগঠন করো, কারণ এই তিনজন লোকই তখন মোটামুটি বাইরে। এটা তারা তিনজনে, বিশেষ করে রবিন ভাই, রাজু ভাই বাইরে বাইরে আলাপ করছে, আশিক আমার সাথে কথা বলছে, আর আমি আর জাহিদ ভাই তো ছিলামই। তো এটা দীর্ঘদিন মোটামুটি আমরা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করার পরে সবার সাথে সবাইকে আমন্ত্রণ করি, আমরা একটা সভা ডাকি এবং সবাইকে আমন্ত্রণ করি। সেই প্রোগ্রামটা হয় আমাদের রহিম কাকার ছাদে। তো বর্ষাকাল ছিল কিনা আমার এতটা মনে নাই। যাই হোক, এই ছাদে এই প্রোগ্রামটা করার পরে এখানে আমাদের আরো মুরব্বী ছিল, গ্রামের আরো কিছু মুরব্বীও ছিল, তারাও আমাদের ওই সভার মধ্যে উপস্থিত ছিল।
আছে আছে ভাই, আছে, আর আছে, না না না, সমস্যা ভিতরে নেই, আছে, সমস্যা নেই।
ওই প্রোগ্রামে আরো অনেকেই উপস্থিত ছিল। ওইখান থেকে মোটামুটি আমাদের পথ চলা শুরু।
তোর আব্বা এসে থাক।
তো এটা শুরুর দিকে অনেকেই অনেকভাবে নিচ্ছে, কারণ এটা শুরু একটা জিনিস চলতেছে রানিং ট্রেনের মধ্যে তুমি উঠে যাবা, আর একটা যখন স্টার্ট করবে, যখন যাবে, এটা কিন্তু প্রথমে আস্তে আস্তেই চলে। তা আমরা যখন জিনিসটা শুরু করলাম, এটা অনেকেই অনেক কথাই বলছে, আমাদের মধ্যে পাড়া বিভক্ত হয়ে গেছে। আমার কথাগুলো যদি পারো একটু মনোযোগ সহকারে শোনো। ওই সময় যখন আমরা এটা করলাম, এটা আমাদের উপর তো অনেকটা একটা হেসাল গেছে, বিশেষ করে আমার আর জাহিদ ভাইয়ের উপর দিয়ে। তা যারা আমাদের সাথে ছিল তারা মোটামুটি বুঝতে পারছে। ওই সময় যখন আমরা করলাম, তাৎক্ষণিকভাবে আমরা শুনলাম যে যৌতুকী দুইটা, দক্ষিণ পাড়া উত্তর পাড়া হয়ে গেল। যা হোক, এগুলো আমরা কানে নেই নাই, কারণ আমরা জানি যে একটা জিনিস নিয়ে আগাইতে গেলে পরে নানান দিক থেকে নানান কথা আসবে। এগুলো যদি আমরা ধরে বসে থাকি তাহলে আমাদের থমকে বসে থাকতে হবে। এই জন্য আমরা কারোর কোনো কথা কানে না নিয়ে আমরা আগায় গেছি, যার ফলস্বরূপ আজকে এখানে সবার বসা। এখানে যদি সবার কথা আমরা কানে নিতাম তাহলে হয়তো আজকে এই পর্যন্ত আসতে পারতাম না। শুধু তাই না, অনেক সিনিয়র পার্সন আছে আমাদের গ্রামের, অনেক মুরব্বী মাতাব্বর, তাদের মুখ থেকেও আমরা নানান ধরনের বিভ্রান্তিমূলক কথা শুনছি আমরা। এটা যেটা আমরা নিজেদের মধ্যে রাখছি, এটা আমরা প্রকাশ করি নাই। যা হোক, পরবর্তীতে এক সংগঠিত হইয়া মোটামুটি আমরা কয়েকটা প্রোগ্রাম করছি। আমাদের মূল লক্ষ্যটা ছিল উন্নয়ন কেন্দ্রিক না, এখানে কার বক্তব্যের মধ্যে যেন আমি পাইলাম যে উন্নয়ন কেন্দ্রিক। উন্নয়ন কেন্দ্রিক একটা ক্লাব কখনো উন্নয়ন করতে পারে না, এতটুকু সামর্থ্য আমাদের এই ক্লাবের হয়েছে কিনা আমার জানা নাই।
এখনো হয় নাই,
আচ্ছা, এটা উন্নয়ন কেন্দ্রিক না, এটা আমরা সামাজিকভাবে সমস্ত কিছুর পাশে থাকবো আমরা।
হবে, সবার আশা আছে।
এখন সবাই আমরা এই যৌতুকীর লোক, এই এক ক্লাবের মাধ্যমে আমরা কিন্তু এতগুলা লোক একত্রিত হয়েছি। এই ক্লাবটা যদি না হইতো এতগুলা লোক একত্রিত হওয়া কিন্তু একটু ট্রাপ ছিল। কারণ ধরো আমি দাঁড়া করাইলাম এক জায়গায়, একটা খোলার মধ্যে বা একটা রাস্তার মধ্যে আমরা দাঁড়া করাইলাম, অমুকে পড়বার বসবো, তমুকের মাই ডাকতাছে, একটা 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 হইতো না, এরকম কিন্তু হয়। কিন্তু এই আজকে ক্লাবের কারণে মোটামুটি সবাই একত্রিত হয়েছি। এখন বিষয়টা হইলো আমরা আমাদের কার্যক্রম চালিয়ে গেছি, অনেক বাধা বিপত্তি আসছে। আমরা অন্তত পক্ষে মাসে 2 মাসে 3 মাসে একটা করে প্রোগ্রাম করছি, সেটা হয়তো বা রাস্তা সংস্কার, এটা হয়তো বা ওয়াজ মাহফিল। আমরা কিন্তু শূন্য থেকে উঠে আসছি। এখন তোমাদের শেল্টার দেওয়ার মতন অনেক লোক আছে। এখন ধরো, এখন যদি আমাকে বলো যে কাকা আমরা এই প্রোগ্রামটা করতেছি, আমাদের 20,000 টাকা দিবে লাগবে, এটা আপনার দিতে হবে, আমি কিন্তু একটু বিবেচনা করবো। কিন্তু আমরা যখন শুরু করছিলাম তখন কিন্তু এটা ছিল না। আমরা আমরা একটা সংগঠন চলতে গেলে অবশ্যই টাকা পয়সার দরকার আছে, কিন্তু এটা আমরা মানুষের দ্বারে দ্বারে যাইয়া বিভিন্ন লজিক দিয়া তাদের কাছ থেকে আমরা বের করছি এবং কি আমরা টানছি। 2 বছর মোটামুটি এইভাবে আমরা পারি করছি। 2 বছর এইভাবে আমরা মোটামুটি পারি করার পরে ব্যক্তিগতভাবে আমার মোটামুটি একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, বিয়ে শাদী সংক্রান্ত ঝামেলায় জড়িয়ে গেলাম। তা আমি মোটামুটি আস্তে করে, মানে এটা সাইড অফ যেটা বলে, আমি একটু সাইড অফ হয়েছিলাম। কারণ আমার বিশ্বাস ছিল একটা প্রতিষ্ঠান কখনো একটা ব্যক্তির জন্য থাইমা থাকে না, প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের গতিতে চলবে, সেটার ফল আজকে দেখতেছে। আমি ওই আমার বিয়ের পরে আমি একটু পিছায় ছিলাম, পিছানোর পরে পিছায় ছিলাম বলতে আমি ছাড়ছি তা না, আমি ছাড়ি নাই, আমি সাথে ছিলাম। আমি যখন বাসাইলে ছিলাম বা গ্রামে ছিলাম, ঠিক মতন অ্যাটেন্ড করতে পারতাম না, তখনও কিছু কিছু প্রোগ্রাম হয়েছে, এগুলোর অনেক ভুলভ্রান্তি হয়েছে, এগুলোর অনেক কথাও শুনতে হয়েছে। যা হোক, পরবর্তীতে কোনো একটা পর্যায়ক্রমে এসে আমি দেশের বাইরে চলে গেলাম ক্লাবটারে সাথে নিয়ে।
আমি ক্লাবটা তো সৃষ্টি করছিলাম এক সময়, এই জন্য ক্লাবটা হলো দিলের মধ্যে নিয়ে বাইরে গেলাম। যা হোক, বাইরে যাওয়ার পর আমাদের এখানে বর্ষাকালে একটা সমস্যা হয় যোগাযোগের। আমরা কিন্তু বর্ষাকালে ইচ্ছা করলেও এতগুলা লোক একত্রিত হওয়ার একটু টাফ বর্ষাকালে এটা। তা যা হোক, এই বর্ষার সিজনে দেখা যায় যে 6 মাস, এখন দেখো ক্লাবটা চাঙ্গা, মানে সন্ধ্যার পরেই মোটামুটি সবাই ক্রাম ট্রাম খেলতে আসো বা রাস্তায় আসো, কবির ভাইয়ের দোকানে আসো, কিন্তু বর্ষাকালে কিন্তু এটা ইচ্ছা করলেও পাওয়া যায় না। এখানে একটা ডাল সিজন যায় বর্ষাকালে। এটা বর্ষাকালে আমাদের এই ক্লাবের কার্যক্রম চালানোটাও একটু কঠিন, যেটা আমি 2 বছর চালিয়ে দেখছি একটু কঠিন বর্ষাকালে, এই কিস্তি তোলা বা এই তোলা সেই তোলা। আমার বক্তব্যটা যদি একটু দীর্ঘ হয়, কারোর কি কোনো অসুবিধা আছে? বক্তব্য দিতেছি না আমি।